ল্যাপটপের মার্কেটে সবচাইতে জনপ্রিয় model for a long time HP এলিটবুকের 840 g6 পেয়ে যাবেন এখন মাত্র 28,900 টাকায়। একদমই এ গ্রেড কন্ডিশনের ডিভাইসটি থাকবে, যেটাতে পাচ্ছেন আপনি কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে, ন্যারো বেজেল ডিসপ্লে। আর এটা পাচ্ছেন 14.1 ইঞ্চের ডিসপ্লে, রেজলিউশন থাকবে এফএইচডি, কিবোর্ড ব্যাকলাইট এবং লেটেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনি ডিভাইসটিতে পাচ্ছেন। আর থাকবে সাউন্ড সিস্টেমটা উপরের দিকে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো। আর ডিভাইসটা কিন্তু এই ডিভাইসগুলো আগের হলেও আমাদের কাছে একদমই ফ্রেশ কোয়ালিটিটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মুহূর্তে অনলি 28,900 টাকা। চার্জিং ব্যাকআপ যথেষ্ট ভালো পাবেন। এখনও কিন্তু আপনি সাইকেল কাউন্ট 85 থেকে 90 বা তার উপরে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের শপ থেকে নিলে। সাথে অরিজিনাল চার্জার থাকবে, গিফট হিসেবে একটা ব্যাগ, Mouse, Mouse pad পাবেন। আর জি6 এত পপুলার হওয়ার কারণ হচ্ছে একটা রিজনেবল বাজেটে সকল টাইপের কাজ করার জন্য একটা বেস্ট ডিভাইস যেটা জি6, যেটা ফর আ লং টাইম যারা যারা ইউজ করছে তাদের ফিডব্যাক অনুযায়ী আমরা বলতে পারি। তা আপনিও যদি এরকম একটা ডিভাইস নিতে চান, আমাদের শপ থেকে এই ডিভাইসটি কালেক্ট করতে পারবেন অনলি 28,900 টাকায়। আর এটার সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন।